তো এইখানে একটু তুলনামূলকভাবে অনেক চিপে shopping আছে। এই দেখুন, আমি যদি পিছন দিকে দেখা, আমার পিছনে দেখা যাচ্ছে মার্কেটটা। এটার এ পাশে ও পাশে দুই দিকেই shopping আছে। তো এইখানে অন্যান্য জায়গা থেকে তুলনামূলক সস্তা। তো চলুন ঘুরে দেখি যে কোন জিনিসের দাম কেমন, তাহলে আপনার একটা ধারণা হয়ে যাবে। এখানে রিটেল আছে, বাট এখানে দেখুন সব হোলসেল, এই যে সব প্যাক করে ফেলেছে। হ্যাঁ, তো এখানে আসলে আপনি তুলনামূলক অনেক কমে পেয়ে যাবেন।
ভিউয়ার্স, শুরুতেই সেলস চোখে পড়লো। এই যে প্যান্টগুলো দেখুন, এগুলো অনলি 180 বাত। বাট এই প্যান্টগুলো আমি ব্যাংককের রাস্তা থেকে, that means footpath থেকে কিনেছি 200 বাত দিয়ে। দেখুন ফুটপাতের থেকেও এখানে কম দাম। এই টি শার্টগুলো 150 বাত। এগুলো কোয়ালিটি অনেক অনেক সুন্দর। আপনি যদি সরাসরি এসে দেখতেন তাহলে বুঝতে পারতেন যে কতটা হাই কোয়ালিটির জিনিস এগুলা। এগুলো 120 বাত, কিছু কিছু আছে 120 বাত, কিছু কিছু 150 বাত। এই যে পাল্লাজোগুলো, এগুলো অনেক অনেক ভালো পাল্লাজো, এগুলো 250 বাত। তো এই পাল্লাজোগুলো আমার কাছে একটু বেশি দাম মনে হয়েছে, বাট কোয়ালিটি কিন্তু অত্যন্ত চমৎকার। এই বেল্টগুলো সব 100 বাত। এখানে সেল চলছে, আপনি যে বেল্টটি নেবেন না কেন 100 বাত। এই যে হুডিটা দেখছেন, দেখুন সিংহর ছবি দেওয়া আছে সামনে, কত সুন্দর অ্যাম্বুশ করা। এটা 250 বাত আমার কাছে চেয়েছে, যদি বার্গেনিং করা হতো তাহলে হয়তো কিছুটা কমতো। এই যে ছেলে দেখছেন যে ব্লেজারগুলো অনলি 300 বাত। দেখুন 300 বাতে কত সুন্দর সুন্দর ব্লেজার আপনি এখানে পেয়ে যাবেন। ব্যাংককের সব থেকে চিপ shopping মল এইটা, সেল চলছে। এই দেখুন এখানে 99 বাতে এই শার্টগুলা, এই হুডিগুলো অনেক গর্জিয়াস, অনেক। এখানে এই একটা হুডির দাম দিয়েছে 280 বাত এবং দুই পিস নিলে 500 বাত। তো এখানে আপনাকে একটু সময় নিয়ে ঘুরে ঘুরে দেখতে হবে। দেখুন এই বেবিদের ড্রেসগুলো কত সুন্দর। আপনার যদি ছোট বেবি থাকে এবং আপনি পকেটে টাকা থাকলে এগুলো না কিনে পারবেন না। দেখুন এই ব্যাগটা কত কিউট এবং অনেক কম দাম, মাত্র 250 বাত। অনেক সুন্দর এই ব্যাগটা। আসুন এই শপে আরো কিছু ঘুরে ঘুরে দেখি।
380. इधर मेरे को भी डालो ना इधर वीडियो में। हेलो, हाय, इधर 300 है। This one 10 years no have.
No have.
Small size. You have a 10 years baby.
Yeah.
You have a 10 years baby.
Yeah.
ভিউয়ার্স, এটা মূলত বেবিদের শপ। অনেক সুন্দর সুন্দর ড্রেস এখানে রয়েছে এবং অনেক গর্জিয়াস ড্রেস এবং অনেক রিজনেবল প্রাইস। আপনি যদি ছোট বাচ্চাদের ড্রেস কিনতে চান তো আপনাকে চোখ বন্ধ করে এখানে চলে আসা উচিত। এই যে ব্যাগগুলো দেখছেন এটা 100 বাত, মাত্র 100 বাতে এখানে বিভিন্ন টাইপের ব্যাগ রয়েছে, কারণ এটা দুইটা কপি পাবেন না সাধারণত এটা সেলের কারণে। তো আপনি দেখুন যে কত সুন্দর ব্যাগ এখানে মাত্র 100 বাতে দিয়েছে। এবার আসুন এই চাদরগুলা এক পিস 50 বাত, মাত্র 50 বাতে এত সুন্দর চাদর। আপনি দেখলে আপনার পছন্দ হবেই। আপনি যদি সরাসরি হাতে ধরে দেখতেন তাহলে বুঝতে পারতেন। এইদিকে স্টেশনারি সাইডে চলে আসলাম, এখানে অনেক সুন্দর সুন্দর স্টেশনারি রয়েছে যেগুলো অনেক কিছুই আমাদের দেশে পাওয়া যায় না। যে এই ক্লিপগুলো 100 বাত দাম দেওয়া আছে, বাট আমি এই ক্লিপটা চায়না টাউন থেকে অনলি 60 বাতে কিনেছি। তো এই স্টেশনারির আইটেমগুলো দেখলাম যে এইখানের থেকে চায়না টাউনে একটু দাম কম, বা চায়না টাউন অনেক দূরে। আপনি যদি চায়না টাউনের ভিডিওটা দেখতে চান তাহলে চ্যানেলে ঢুকে দেখে নিতে পারেন, বা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আমি এখান থেকে অল্প স্বল্প কিছু স্টেশনারি কিনেছি। এইদিকে কিছু কফি ওয়াচ আছে, যারা কপি ঘড়ি পরেন বা পরতে চান তারা এইখান থেকে ঘড়ি কিনতে পারেন। কোয়ালিটি মোটামুটি আহামরি সুন্দর এটা বলবো না, কিন্তু অনেক কম দাম, সেই হিসেবে দাম হিসেবে কোয়ালিটি ভালো। আর এই যে পারফিউমগুলো দেখছেন, পারফিউমগুলো সত্যি খুব সুন্দর। আমি অনেকগুলো স্মেল নিয়েছি, আমার কাছে সত্যি ভালো লেগেছে এবং উনি বলেছেন যে এটা 8 আওয়ার্স থাকবে। তো এইদিকে চলে আসছি, এই যে 250 বাতে যে শার্টগুলো দেখছেন এটা দেখে আমি লোভে পড়ে গিয়েছি। আমি একটা শার্ট নিয়ে নিয়েছি। এই জ্যাকেটটার দাম অনলি 400 বাত। দেখুন কত সুন্দর কোয়ালিটি। আমার কাছে টাকা নাই, না হলে আমি এই জ্যাকেটটাও নিয়ে নিতাম।
How much?
Jacket, that one is 600 baht.
Have a small? No.
For small like my size?
No. 8 years.
Small Height kitna hai? Height. Let's see. I'm sure you will do this. Baini? Baini Melon.
Viewers, Bangkok থেকে যদি আপনি চকলেট কিনতে চান তাহলে অবশ্যই আপনাকে ইন্দ্রা স্কোয়ারে আসা উচিত। ব্যাংককের অন্য জায়গার তুলনায় চকলেট এখানে অনেক কম এবং আপনি যদি কোনো সুপার শপে যান সেখানে চকলেটের দাম অনেক বেশি নিবে এইখানকার তুলনায়। আপনি যদি দূরেও থাকেন, আপনি যদি 2, 4, 5 কেজি চকলেট কিনেন তাহলে অবশ্যই আপনাকে ইন্দ্রা স্কোয়ারে আসা উচিত। এইদিকে দেখুন, একটু সামনের দিকে এগিয়ে যাই, এই দিকটাতে বিভিন্ন কসমেটিক্স আইটেম রয়েছে, যেখানে অন্যান্য বাইরের তুলনায় এখানে প্রাইসটা অনেক কম। বাট আমার চ্যানেলে দেওয়া আছে হোলসেল একটা তপু, আপনি যদি অনেক বেশি কসমেটিক্স কিনেন তাহলে ওইটা দেখে নিতে পারেন। এইদিকে 200 বাতে কত সুন্দর স্যান্ডেল, অসাধারণ এই স্যান্ডেলগুলা।
আর এইদিকে 100 বাতে এই জুয়েলারিগুলো আইটেমগুলো বিক্রি হচ্ছে লেডিসদের জন্যে। আমি এটার নাম জানি না, কিন্তু অনেক সুন্দর। আমার হাত দিয়ে ধরে দেখলাম, অনেক ভালো লেগেছে, ডায়মন্ডের মতো ঝিলিক মারছে।
How much this?
180 after discount 150 baht.
Hot and cold?
Yes, hot and cool both. Hot 7 hours, cool 24 hours. Inside everything you can do.
Hot 7 hour.
Yeah.
150.
This one, like this one 750 ml. This one is like that. This one have already store, right? And that from here with mouth you can drink, directly drink with mouth, like that, right?
Yeah.
And the handle have already open here. And then this one join like this, and then you can drink everything. This one 900 ml, hot 12 hour, full 12 hour, like this different. This one hot only 7 hour. This one hot 12 hour, full 12 hour, like this different. This two.
Price is high.
This one is 300 after discount 280. If you take more piece, this will be in 250. But if you take the printed one, I have the printed one. Printed one last 300 baht.
Viewers, ওনার সঙ্গে কথোপকথন সব কিছুই শুনেছেন, হট ওয়াটারের দাম কেমন। আর এইদিকে দেখুন, এই শার্টগুলো 350 বাত এক পিস, দুই পিস নিলে 700 বাত। এই শার্টগুলো আমাদের এখানে প্রায় 3500 টাকার মতো দাম। এই যে ড্রেসগুলো, এটাও 350 বাত। এত সুন্দর ড্রেস শুধুমাত্র ব্যাংককের ইন্দ্রা স্কোয়ারেই সম্ভব। তো চলুন এবার একটু সামনের দিকে যাই, সামনের দিকে দেখি আর কিছু। এই যে ড্রোনগুলো, আমি এইটা নিয়ে ইনার সঙ্গে একটু কথা বলবো, চলুন আলাপ করা যাক।
800 baht. হ্যাঁ,
ভিউয়ার্স, এখন ইন্দ্রা স্কোয়ারের উল্টা পাশে মার্কেটটাতে চলে এসেছি।
ভিউয়ার্স, এইখানে অনেকটা হোলসেলে বিক্রি হচ্ছে, তো আপনি 4-5 পিস কিনলে অনেক জিতবেন। আমার মনে হয় ইন্ডিয়া স্কোয়ার থেকে এখানে আরো কম দাম। মার্কেটটা নিশ্চয়ই চিনতে পেরেছেন, জাস্ট ইন্ডিয়া স্কোয়ারের উল্টা পাশে। উল্টা পাশে আপনি ঢুকবেন, বিশাল বড় মার্কেট। আমি ক্যামেরাটা ঘুরিয়ে বলি, দেখুন 120, 120, 100 বার, সাদা হোয়াইট কালার।
ভিউয়ার্স, এই মার্কেটটা আমার কাছে ইন্দ্রা স্কোয়ার থেকে অনেক চিপ মনে হয়েছে। জাস্ট ইন্দ্রা স্কোয়ারের উল্টা পাশে। আপনি যদি লেডিস আইটেম কিনতে চান তাহলে অবশ্যই আপনাকে এই মার্কেটে আসা উচিত। দেখুন, বিদেশি সব পর্যটকরা এখানে এসে ভিড় করছে এবং বিভিন্ন ধরনের আইটেম এখান থেকে কেনাকাটা করছে এবং এগুলো কোয়ালিটি যথেষ্ট ভালো। আপনি দেখলে অবশ্যই আপনার পছন্দ হবে। আমি এখান থেকে এই পাল্লাজুগুলো নিয়ে নিয়েছি।
ভিউয়ার্স, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আপনি এখানে ইন্দ্রা স্কোয়ারের থেকেও কম দাম। তো চিপে shopping করতে হলে আমার মনে হয় এই সাইডটাই বেস্ট। আমি এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে ফার্স্ট টাইম এসেছি, আর ক্যামেরাতে চার্জ না থাকার কারণে আর অনেক বেশি ভিডিও করতে পারছি না। তো আমার মনে হয় আপনি মোটামুটি একটা ভালো ধারণা পাবেন। আপনি থাইল্যান্ডের যে কোনো জায়গায় থাকবেন, indra square বললেই আপনাকে নিয়ে আসবে। আসার পরে আপনি জাস্ট ফ্রন্ট সাইডে, আমি যদি একটু আপনাকে ক্যামেরাটা ঘুরিয়ে ধরি, দেখুন এই যে indra square, ইন্দ্রা স্কোয়ারের জাস্ট উল্টা পাশে এই মার্কেটটা। এই যে মেইন রোড, ওই যে সামনে মেইন রোড দেখা যাচ্ছে।
এতদূর পর্যন্ত দেখে থাকেন তাহলে আপনাকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। চ্যানেলের পাশে থাকুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখছি এবং সেই সঙ্গে সঙ্গে আশা রাখছি পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।